বাচ্চারা চোখ খুলে তাকালো, আমি তো তাকিয়ে আছি আগ থেকেই, আবার বাচ্চারা আমার দিকে তাকিয়ে আছে, আমিও তাকিয়ে আছি। হঠাৎ করে বাচ্চারা কি বুঝলো আমি জানি না, চোখের কোনায় তার চিকমিক করতেছে আলো। হঠাৎ করে দেখলাম ঠোঁটের কোনাটা বাঁকা কইরা সে আমার দিকে তাকাই একটা মুচকি হাসি দিছে। আমার মনে হইল হাসিটার সাথে সাথে আমার কলিজাটা যেন দুইটা ভাগ হয়ে গেছে। আমি দৌড় দিয়া ঘরের বাইরে গেলাম। আমি আমার স্বামীকে বললাম, স্বামী, ও স্বামী, তারা যদি টাকা পারলে দেবে, না পারলে নাই, এই বাচ্চা ফালাইয়া তো আমি যাইতে পারবো না গো স্বামী। বাচ্চা ফালাইয়া যদি যায় আমি বাঁচবো না, তে আমার কলিজাটারে দুইটা ভাগ করে ফালাইছে গো স্বামী। আপনি অনুমতি দেন, আপনি অনুমতি দেন, এই বাচ্চাটা আমি নিয়ে আসি। হালিমার জামাই কয়, মন চাইলে নিয়ে আসো। হালিমা দৌড় দিয়ে ঘরের ভেতরে ঢুকলেন, ডাক দেয়া কয়, আমেনা, ও আমেনা, আমেনা, দয়া করে বাচ্চারা দাও, পারলে টাকা দিও, না পারলে নাই, টাকার কোনো হিসাব নাই, বাচ্চারা দাও। আমেনা ডাক দেয়া কয়, হালিমা গো, এটা বড় আজব বাচ্চা গো হালিমা, এটা যেমন তেমন বাচ্চা না, এটা বড় আজব বাচ্চা। বাচ্চা পেটে আসলে মায়েরা খাইতে পারে না, বমি বমি ভাব হয়ে যায়, মাথা ঘুরায়। আমার মোহাম্মদ যখন পেটের ভিতরে এসেছে, 10 মাস 10 দিন মোহাম্মদ পেটে ছিল, খোদার কসম আমার পেটে যে বাচ্চা আছে আমি টেরই পাই না। একটা পিঁপড়া কামড় দিলে আমি টের পাই, একটা পিঁপড়া কামড় দিলে আমি টের পাই গো হালিমা। আমার মোহাম্মদ যখন দুনিয়াতে আসে আমি একটা পিঁপড়ার কামড়ের মতো টের পাই নাই। এটা বড় আজব বাচ্চা গো হালিমা, খাওয়াইলে খাওয়া না খাওয়াইলেও কান্দে না, খাওয়াই দিলে ঘুমাই যায়। আমি সারাদিন না খাওয়াইয়া দেখছি এই বাচ্চাটা কান্নাকাটি করে না, ঘুমের ভিতরে নড়াচড়া করে না, এটা বড় আজব বাচ্চা। হালিমা, ও হালিমা, এই বাচ্চাটা তুমি নেবা, তার ব্যাপারে আমার একটা দুঃখ আছে গো হালিমা, তার আব্বা নাই, কোনোদিন তার আমি একটা খেলনা কিনা দিতে পারি নাই, ছোট্ট মানুষ, কোনোদিন একটা কাগজের ফুলও কিনে দিতে পারলাম না। হালিমা, এই বাচ্চাটারে তুমি দেখারাই কইরা তোমার কাছে আমানত, শোনো শোনো শোনো, এই বাচ্চারে কোনোদিন খেলনা কিনা দিতে পারলাম না। আমি একদিন বাচ্চাটারে ঘুম পাড়াইয়া হাম্মামে ঢুকেছি গোসলখানার গোসল করার জন্যে।
আমার বাচ্চা তো ঘুম পাড়াই দিলে নড়ে না। হঠাৎ করে আমি যখন গায়ে পানি ঢেলে ফেলেছি, দেখলাম ভেতরে কে যেন নড়াচড়া করে। আমি টেনশনে পড়ে গেলাম, কে ঘরের ভিতরে নড়ে? আমার মোহাম্মদ তো ঘুমাইলে নড়ে না, খোদার কসম কোনোদিন সে নড়ে নাই, আজকে কেন নড়াচড়া করে? আমি তাড়াহুড়া করে জানালা খুলে উকি মেরে তাকাইয়া দেখি আমার মোহাম্মদ খিলখিল করে হাসে আর হাত বাড়াইয়া কি যেন ধরতে চায়। আমি অবাক বিস্ময়ে তাকিয়ে আছি, কি করে আমার মোহাম্মদ। আবার আমি তাকাইয়া দেখলাম কি যেন সে ধরতে চায়। আমি উপরের দিকে তাকাইয়া দেখি আমি তার খেলনা কিন্না দিতে পারি নাই। তার যিনি রব, তার যিনি বন্ধু, তার যিনি মাওলা, সেই আল্লাহ তারে খেলনার বাকি রাখে নাই। মোহাম্মদ, আমি তাকাইয়া দেখি কি যেন ধরতে চায়। উপরের দিকে তাকাইয়া দেখি আকাশের চাঁদ আর আকাশের তারাগুলা আমার আল্লাহ মোহাম্মদের খেলনা বানাইয়া আমার মোহাম্মদের হাতের নাগালে পাঠাই দিছে। অতিদাসের মুসলমান, মুশতাক ফয়েজি যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা আমি কথা কয়টা বলে গেলাম। সব মাহফিল এক মাহফিল মনে কইর না, সব দোয়া এক দোয়া মনে কইর না রে ভাই। আমার আদরের মাসুম মাথার গাম পায়ে ফেলে এলাকার মানুষগুলারে নিয়া, আমার কলিজার টুকরা যুবকগুলারে নিয়া, তোমাদের দিনের হেদায়েতের জন্যে, তোমাদের পথ চলা নির্দেশ করার জন্যে, কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য আমার এই মাসুম তোমাদের জন্য আয়োজন করেছেন। বাংলাদেশের বিখ্যাত ওলামায়ে কেরামদেরকে হাজির করেছেন। আমি তোমাদের কাছে জানতে চাই, এই দোয়ার বাজার এবছরই শেষ হবে না সামনেও চলবে? এই মাহফিল আমরা থাকি আর না থাকি, কিয়ামত পর্যন্ত উপযুক্ত এই খাদেম দিয়া এই মাহফিল চলো, আমরা চাই নাকি চাই না? কথা কথা চাই নাকি চাই না? সব মাহফিল এক মাহফিল মনে কইর না, সব দোয়া এক দোয়া মনে কইর না। আবার হালিমা ডাক দিয়া কই, বুঝলাম বুঝলাম, দাও দাও দাও, তোমার বাচ্চা আমার কাছে আমানত। মা আমেনা কেঁদে কেঁদে বাচ্চাটাকে হালিমার কোলে উঠাই দিলেন। হালিমা কয়, জগতের মানুষ তোমরা সাক্ষী থাকো, খোদার কসম আমি যখন রওনা করেছি তায়েফ থেকে মক্কায় আসতে আসতে আমার নিজের ছেলে আব্দুল্লাহ বারবার বুকের ভিতরে চুষণ মেরেছে দুধের জন্য, এক ফোঁটা দুধ সে পায় নাই। আমার শরীরটা ছিল শুকনা, বুকের ভিতরে দুধ ছিল না। যেই মাত্র মোহাম্মদ আমি বিসমিল্লাহ বলে কোলে নিলাম, আমি টের পাইলাম আমার শুকনা দুইটা বুক সাথে সাথে দুধে ভরপুর হয়ে গেছে। আমি দৌড় দিয়ে ঘরের বাইরে গেলাম। আমি বললাম, স্বামী আর একটা সেকেন্ড দেরি করা যাবে না। আমরা উটের উপরে উঠলাম। এখন উটের উপরে কয়জন? কথা কয় না, কয়জন? আগে ছিল হালিমা, হালিমার স্বামী আর আব্দুল্লাহ। এখন হালিমা, হালিমার স্বামী আব্দুল্লাহ, সাথে যোগ হয়ে গেছে মোহাম্মদ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন কয়জন? কথা না, কয়জন? হালিমা কয়, খুব খেয়াল করে শুনেন, হালিমা কয় এখন আর উট হাঁটে না। আমি তো চিন্তায় পড়ে গেলাম, আমি শক্ত করে বসলাম, উট আর হাঁটে না। এখন তাকাইয়া দেখি আমার উট ঘোড়ার চাইতে আরো জোরে দৌড়া। ওদের সাথে দেখা হয়েছিল কই? কই দেখা হয়েছিল? রায়পুর। মাশাআল্লাহ, সচেতন শ্রোতা। আবার হালিমা চারজন নিয়ে উটের পিছনে উঠলেন। উট দৌড়ায় ঘোড়ার চাইতে জোরে। গৌরীপুর পার হয়ে গেল, রায়পুর পার হয়ে গেল। সামান্য কিছু দূর যাওয়ার পরে হালিমা তাকায় দেখে সামনের কাফেলা দেখা যায়। কাফেলার ওরা দেখলো উটের খটখট শব্দ শোনা যায় পায়ের। ওরা পেছনে ফিরে তাকাইলো, তাকাইয়া দেখে হালিমা চলে আসছে। অবাক বিস্ময়ে তারা তাকিয়ে রইল। তারা চমকে উঠল, থমকে দাঁড়ালো, তারা আশ্চর্যান্বিত হয়ে গেল। রায়পুরে দেখা হলো, কখন তালুক পাড়া গেল, কখন বাচ্চা নিল, কখন আবার ফিরে আসলো। আজব কারবার দেখি। হালিমার যারা বান্ধবী, হালিমার যারা সই, তারা ডাক দেয়া কয়, ও সই, ও বান্ধবী, তালুক পাড়ায় গিয়ে উট বদলাইছ নাকি? কয়, কে আমার উট দেবে, আমি কেমনে উট বদলাবো? কয়, সত্যি করে বলো, উট বদলাইছো নাকি তালুক পাড়ায়? কয়, না না, কেমনে উট বদলাবো, উট তো আমার আগেরটাই। কয়, মিথ্যা বলবি না, নিশ্চয়ই তুই উট বদলাইছস, উট এখন এমনে দৌড়ায় কেমনে? আবার হালিমা ডাক দেয়া কয়, উট কেন দৌড়ায় আমি হালিমা তো জানি না। কয়, কে জানে? কয়, আমার স্বামী জানে না। কয়, কে জানে? কয়, আমার সন্তান আব্দুল্লাহ জানে না। কয়, জানে কে? হালিমা চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আমার মনে হয় উট কেন দৌড়ায় জানে মক্কার শিশু মুহাম্মদ।
মুসলমান, এই নবী তোমার আমার নবী। সন্তান যদি ভালো হয় তাহলে মা বাবার সম্মান বাড়ে, উম্মত যদি ভালো হয় তাইলে নবীর মর্যাদা কিয়ামতের ময়দানে বেড়ে যাবে। সব নবীদের সামনে আমার নবী গর্ব করে বলবেন, এই দেখো আমার নবী, আমিও নবীর উম্মত। কেমন করে তাদের হাত মুখ চমকায়। কয় কেন চমকায়? তারা যে নামাজ পড়ার আগে ওযু করেছে। তাকায় দেখো রে আমার উম্মত, সবার আগে লাইন ধরে ধরে কেমনে জান্নাতে চলে যায়। আমরা যদি ভালো হয়ে চলি নবীর ইজ্জত বাড়বে। আমরা যদি বেনামাজি হয়ে যাই, আমরা যদি বেরোজগার হয়ে যাই, আমরা যদি মানুষের উপরে জুলুম করি, আমরা যদি অন্যায় করি, অবিচার করি, ব্যবসায়ী যারা যদি ওজনে কম দেই, কন্ট্রাক্টর যারা তারা যদি রডের ভিতরে ব্রিজের ভিতরে বাঁশ দেই, দেয় নাকি দেয় না? আমরা যদি মানুষের উপরে জুলুম করি, রোজা ভেঙে ফেলি, নামাজ না পড়ি, আমরা যদি মন মতো চলি, শয়তানুর দেখানো পথে চলি, আল্লাহর ভয় যদি অন্তর থেকে দূর হয়ে যায়, কোরআনুল কারীমে সূরা আহজাবে 21 পারায় সর্বশেষ সূরা, আল্লাহ ডাক দেয়া কইয়া আইয়ুহান নবী আত্তাকিল্লাহ, ডরাইবা শুধু আল্লাহরে, ওয়ালা তুতিল কাফিরিন ওয়াল মুনাফিকিন, কাফের মুনাফিক যারা তাদের অনুসরণ অনুকরণ করা যাবে না। আমরা যখন কাফেরদের অনুসরণ করব না, মুনাফিকদের যখন অনুসরণ করব না, আমরা যখন ইসলামের স্বকীয়তা নিয়ে বেঁচে থাকবো, তাহাজিব তামুদ্দিন নিয়ে বেঁচে থাকবো, কিয়ামতের ময়দানে সব নবীর সামনে আমার নবী আমাদেরকে নিয়ে গর্ব করবে, ঠিক কিনা? এই আমেরিকায় মানুষ কিভাবে চলে এগুলো আমার দরকার নেই, ভারতে মানুষগুলো কেমন করে চলে এগুলো আমার দরকার নাই। আমার কলিজার টুকরা যুবকেরা, আমার নবীর মাথায়ও চুল ছিল, তিনিও চুল কেটেছেন। সুতরাং আমার যুবক যদি ফ্যাশন করতেই হয় তাহলে আমার নবীর চুলের মতো চুল কাটবে, সাহাবারা যেমন করে চুল রেখেছে এমন করে রাখবে। কোন সেই আপনার কি বলে মেসি, কোন রোনালদো, কোনটা ওই যে বিরাট কাহিনী, হ্যাঁ কি বিরাট কি ও কুহু, আমি মনে করছি কাহিনী। এইসব অনুসরণ অনুকরণ করার সময় আমাদের নাই, ঠিক কিনা বলো? আমার মায়েরা, আমার মেয়েরা যারা পর্দার আড়াল থেকে আমার কথা শুনছ, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমন করে তাদের জিন্দেগি করেছে, আমরাও ঠিক তেমন করে আমার মায়েরা আমার মেয়েরা এমন করে জিন্দেগি করবে, ঠিক কিনা বলো? আমার যুবক সোনার যুবক হবে। আমার যুবক রাস্তাঘাটের যুবক না, আমার যুবকের দাগ নাম্বার আছে, খতিয়ান আছে। আমার যুবক তার একজন আল্লাহ আছে, তার একজন নবী আছে, তার কাবলা কাবা আছে, তার বিধান কোরআন আছে, তার জন্যে দিন ইসলাম আছে। সুতরাং ইসলামের বাইরে কোনো রং চং দেখে আমার মুসলমান সেই দিকে যেতে পারে না, ঠিক কিনা বলো? আমরা নবীর ইজ্জত বাড়াতে চাই, নবীকে কিয়ামতের ময়দানে শরম দিতে চাই না। যেহেতু আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীর আদর্শই হচ্ছে আমাদের জন্য সর্বোত্তম আদর্শ। তিনি হচ্ছেন আমাদের জন্য মডেল, তিনি হচ্ছেন আইডল, তিনি হচ্ছেন আইকন। আজকের এই বিশাল মাহফিল থেকে আসো ওয়াদা করি, আসো আজকে ওয়াদা করি, নিজেকে বদলে ফেলি, বদলে দেই এই সমাজটাকে। আমরা চলো ইসলামের পথে চলে আসি। বাতিল মতবাদ, কুফরি মতবাদ, রং চঙের দুনিয়া, কারা আপনার সমকামিতায় লিপ্ত, কারা ট্রান্সজেন্ডারে বিশ্বাস করে, কারা কেমন করে জিন্দেগি করতে চায়, আমরা বাংলার মুসলমান সেদিকে তাকানোরও সময় নাই, ঠিক কিনা বলো? আমরা আমাদের দিন জিন্দেগি নিয়ে একদিন তো মরেই যাব। মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই, দলে দলে লোক দেখতে আসবে, আহারে ওই আশিকুর রহমান মাসুম এত সুন্দর করে মাহফিল সাজাইলো, মানুষটা নাকি চলে গেছে দুনিয়া থেকে। সেদিন দলে দলে লোক দেখতে আসবে, কাফন পরিয়ে যখন দাফন করে দেবে মাটির কবরে, আমরা এমন একটা কবর দেখতে চাই, সবাই দেখুক মাটির কবর, মাসুম যেন কবরে গিয়া দেখে, আমরা যেন কবরে গিয়া দেখি মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? সবাই চাই নাকি চাই না? আল্লাহ যেন হেফাজত করে, সবাই পড়ে আমিন।